এই শর্ট ভিডিওতে আমি একটা তাল পুকুরের পাড়ে সনবাতা, সেই সনবাতা এসেছি আপনাদেরকে এই সনের নিবিড় সৌন্দর্য দেখানোর জন্য। এই যে ছোট ছোট খেজুর গাছের চারা, আর তার পাশ দিয়ে কিন্তু প্রচুর সন আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে একেবারে পুকুরের পাড় বরাবর কিন্তু অফুরন্ত সনে ভরে গেছে। এই সন হলো বাংলার প্রাচীনকালের ঘরগুলোর তৈরি করার মূল উপাদান। তখন তো টিন, কাঠ, সিমেন্ট, ইট, রড এগুলো ছিল না, তখন কিন্তু এই সন দিয়ে এই ঘরগুলো ছাওয়া হতো। যারা সম্ভ্রান্ত লোক ছিলেন তাদের ঘর অনেক বড় আকারের ঘর, দোতলা ঘরও এই সন দিয়ে কিন্তু ছাওয়া হতো। আমার ছোটোবেলাও আমাদের বাড়িতেও আমি সনের ঘর দেখেছি, কিন্তু সেগুলো এখন আধুনিক রড সিমেন্টের দৌড়াতে সেগুলো কিন্তু এখন আর দেখা যায় না। এই যে বন্ধুরা, আমাদের সাথে থাকুন, আমি আপনাদেরকে এই যে সনগুলো কি সুন্দর সনের ফুল কিন্তু ফুটে আছে, একেবারে বুড়ো মানুষের দাড়ির মতো সাদা কাশফুলের মতো অনেকটা, কিন্তু কাশফুলের চেয়ে অনেক ছোট। এই যে কলা বাগান, কলা বাগানের নিচ দিয়ে এই সনগুলো কি নান্দনিক সৌন্দর্যের অবতারণা করেছে। ওই যে বক পাখি উড়ে বেড়াচ্ছে তালপুকুরের ওপার, ওপারে হলো তাল গাছ অনেক, এটা তালপুকুর, অনেক বড় তালপুকুর। আর এপার দিয়ে হলো এই সন গাছগুলো একেবারে দেখুন ওই যে ওই মাথা পর্যন্ত। আমি অত দূর যাচ্ছি না, তবে আপনাদেরকে আমি একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখুন, ওই যে কত সাদা সাদা সন এখানে একটার সাথে আর একটা গলাগলি করে গায়ে দোলা লাগিয়ে এলোমেলো ভাব পরিহার করে একেবারে আটাপিটা একের সাথে অন্যের শরীর ছুঁয়ে ছুঁয়ে একটা প্রেমের বন্ধনে এরা কলা গাছের নিচে ওরা গৌরবের সাথে মাথা উঁচু করে বলছে যে আমরা সন, তোমাদের পূর্বপুরুষদের ঘরের খোরাক, আজও আমরা তোমাদের সমাজ থেকে উধাও হয়ে যাইনি, এখন আমরা তোমাদের সমাজেই রয়ে গেছি। ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।